পাকিস্তানের লিগ পিএসএল এ প্রথম পাঁচ দিনে তিন বাংলাদেশিদের খেলা মাঠে গড়াচ্ছে। নাহিদ রানা, রিশাদ হোসাইন ও লিটন দাসদের নিয়ে পিএসএল মাঠে গড়াচ্ছে শীঘ্রই। ঈদের পরেই ছুটে যেতে হবে ক্রিকেটারদের। এনওসি নিয়ে পিএসএল খেলতে যাবেন রিশাদ হোসাইন, নাহিদ রানা ও লিটন কুমার দাস। তবে পিএসএল বাংলাদেশের ভক্তদের জন্য আলাদা ব্যস্ত শিডিউল তৈরি করে রেখেছে টুর্নামেন্টের শুরুর পাঁচ দিনে। শুরুর পাঁচ দিনেই কমপক্ষে একজন করে বাংলাদেশি প্লেয়ার পিএসএল এ খেলার সুযোগ পাবেন। প্রথম দিন অর্থাৎ উদ্বোধনী দিনে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড ও লাহোর কালান্দার্স, আর এই লাহোরের হয়েই খেলবেন রিশাদ হোসাইন। পরের দিন পেশোয়ার জালমি ও কোয়েটা গ্লাডিয়েটর্স মাঠে নামবে। পেশোয়ারের হয়ে সেদিন মাঠে নামতে পারেন নাহিদ রানা। টুর্নামেন্টের তৃতীয় খেলায় বাংলাদেশ থেকে যাওয়া ক্রিকেটারদের খেলা আছে। করাচি কিংসে খেলবেন লিটন দাস। দাসকেও এদিন পাওয়া যেতে পারে পিএসএল এর ম্যাচে। টানা তিন খেলায় তো বাংলাদেশিরা আছেনই, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ খেলাতেও লিটনদের খেলা আছে। এমনকি একদিনে দুই দলের খেলা আছে, যেখানে বাংলাদেশের দুজন দুই দলে খেলবেন। ষষ্ঠ খেলায় লিটন দাস ও রিশাদ হোসাইন একে অপরের বিপক্ষে মাঠে নামবেন। আর এই খেলার দিকে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের নজর যে থাকছে তা আলাদা করে না বললেও চলবে। কেননা একে তো আইপিএলে এখন পর্যন্ত কোনো বাংলাদেশি নেই, তার উপর পিএসএলেই তিনজন বাংলাদেশি। স্বাভাবিকভাবেই তাই পিএসএল এর প্রতি আলাদা নজর থাকবে বাংলাদেশের ভক্তদের। এগারোই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া পিএসএল শেষ হবে আঠারোই মে। এর মধ্যে গ্রুপ পর্বে ত্রিশটা ম্যাচ হবে ছয় দলের, অর্থাৎ রিশাদ, লিটন, নাহিদ রানারা সর্বোচ্চ পাঁচটা ম্যাচ খেলতে পারবেন গ্রুপ পর্বে। নিজ নিজ দলের হয়ে পাঁচ ম্যাচে একাদশে থাকতে চাইবেন রিশাদ, লিটন, রানারা। আর এখানেই হবে আসল পরীক্ষা। পারফর্ম করে টিকে থাকতে পারলে পাঁচ ম্যাচের পাঁচটাতেই খেলার সুযোগ রয়েছে। গ্রুপ পর্বের পাঁচ ম্যাচে খেলার জন্য ভালো পারফরমেন্সের বিকল্প নেই। বিশেষ করে নাহিদ রানার দিকে সবাই আলাদা নজর থাকবে। বিশ্ব ক্রিকেটেও রানাকে নিয়ে যে বেশ আলোচনা হচ্ছে। পেশোয়ার জালমি অনেকটা আগ্রহ করে এই পেসারকে দলে ফিরিয়েছে। পাকিস্তানের মাটিতে গতির ঝড় তুলবেন বলেই রানাকে নিয়েছে পেশোয়ার জালমি। অন্যদিকে রিশাদের উপর দায়িত্ব কম নয়। এই লেগই বল হাতে বেশ ভালো সময় পার করছেন, ব্যাট হাতেও দারুণ করতে পারেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বল হাতে নিজ দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন। দুবাই ও পাকিস্তান যথাক্রমে দুই পিচেই ভালো বল করেছেন রিশাদ। লাহোরের প্রত্যাশা মেটাতে হবে রিশাদকেই। করাচির জন্য লিটন আছেন দারুণ এক টুর্নামেন্টের অপেক্ষায় পাকিস্তানিদের পর বাংলাদেশি ভক্তরাও। Abu Naim, Sports Times.